নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজকে হচ্ছে শনিবার আর এখন সকাল 9:30 বা 10টা বাজে হবে হয়তো। আজকে তো চৈত্র সংক্রান্তি, তো আজকে ঘোল, ছাতু, কলা এগুলো আমাদের মধ্যে খেতে হয়। আমাদের মধ্যে না, শুধু অনেকের মধ্যেই হয়তো আছে নিয়মটা, তবে সেই জন্য ঘোল আনা হয়েছে। প্রথমেই যে বাটিতে দেখালাম সেটা হচ্ছে ঘোল কিনে আনা হয়েছে। সবাই অল্প অল্প করে খাবে, কারণ ঘোল সেই রকম বিশেষ কেউ খেতে চায় না। আর এইদিকে হচ্ছে মাসি মুড়ির মোয়া বানাচ্ছে। একটুখানি গুড় ছিল তো, তো গুড়গুলোতে পিঁপড়ে লেগে যাচ্ছে, তো বলছে যে আজকে যখন চৈত্র সংক্রান্তি তো মুড়ির মোয়া বানিয়ে রাখি, তাহলে ঘোল দিয়ে মুড়ি যখন সবাই খাবে, ঘোল ছাতু চিড়া এগুলো যখন খাবে সবাই, তখন একটা করে মুড়ি দিয়ে মোয়া দিয়ে দেবো। তো মোয়া এতটা হয়েছে, হ্যাঁ এতটা হওয়ার পরে কড়াইয়ে যেটুকু এই যে মুড়ি রয়েছে এগুলো হচ্ছে আর মোয়া পাকেনি, কারণ এগুলো ঠান্ডা হয়ে ঝরঝরে হয়ে গেছে। আর বললাম যে আজকে ছাতু খেতে হয়, তো ছাতু আমাদের মধ্যে হচ্ছে যবের ছাতু খায়। এই যে যবের ছাতু কিনে এনেছে, আমি কৌটোতে ভরিয়ে রেখেছি আর বাকিটুকু এই যে বাটিতে রেখেছি, এখান থেকে খাওয়া হবে। তারপরে লাগলে আবার কৌটো থেকে নেওয়া হবে, কৌটোটা ভরে গেছে তো। আর দুপুরে রান্না করব হচ্ছে সয়াবিনের তরকারি। সয়াবিন যেহেতু করব সেই জন্য আলুটা সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে সয়াবিনের তরকারি করব। আর আলুটা ছিলতে ছিলতে মনে মনে ভাবছি বেশ অনেকগুলোই আলু মানে সেদ্ধ করা হয়ে গেছে, এতগুলো তো আলু লাগবে না, তো কি করব। তো ভাবছি যে তাহলে হচ্ছে লঙ্কা ভেজে আলু সেদ্ধ মেখে ফেলবো। ইতিমধ্যে মাসি গেছিলো দোকানে, এনেছে স্প্রাইট। তো দেখুন কতটা স্প্রাইট, প্রায় আধ গ্লাসেরও বেশি স্প্রাইট দিয়েছে কুহুকে খাওয়ার জন্য। কুহু দেখেই চলে গেল, বলে এটা আমি খাই না, আমি খাবো না, আমি তো ফুটি খাই। তো দেখেই চলে গেল, সেটা আমি খাবো। তো আলু ছিলে রেখে আমি ঘরে এসেছি যে একটু পরে গিয়ে রান্নাটা বসাবো। আর এখনও স্নান করিনি, আর কুহুকে স্নান করিয়ে দিয়েছি যে আমি একটু রান্নাটা করে নিয়ে তারপরে স্নানটা করব। আর এখানে এখন ভিডিও করছি, কারণ হচ্ছে ওই যে গ্লাসটা আছে না, গ্লাসটার উপরে কুহু বেশ মানে বসেছিল 2-3 বার। তো ভাবছি যে দেখি তো ও সেটা ভিডিও করতে পারি নাকি, গ্লাসের উপরে যে বসে আছে। আর এক পা দিয়ে দাঁড়িয়েও গেছিলো গ্লাসের উপরে। তো ক্যামেরাটা যেই ওর দিকে মানে ঘুরিয়েছি অমনিও সেগুলো ছেড়ে দিয়ে খেলতে শুরু করেছে। তো যাই হোক, এসে রান্না বসিয়ে দিয়েছি, সয়াবিনের তরকারি হচ্ছে। আর এদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সবার লাস্টেই সয়াবিনের তরকারিটা বসিয়েছি। আর সব রান্না যদিও আমি করিনি, সয়াবিনটাই শুধু আমি করেছি আর আলুটা ভেজেছি। এদিকে হচ্ছে টকের ডাল হয়েছে। ওহো, বলতে তো ভুলেই গেছি, আজকে আবার আমাদের টকের ডাল খায়। সে টকের ডাল হয়েছে ছোট ছোট গাছের আম দিয়ে। আর এদিকে হয়েছে এই যে সর্ষে বাটা দিয়ে পোস্ত বাটা দিয়ে চচ্চড়ি। আমি সয়াবিন এই চচ্চড়িটা আর আলুটা ভেজেছি, আর বাকি রান্নাগুলো সব মাসি করেছে।
তো এই হয়েছে। আর পটল পোস্ত হয়েছে কুট্টুর জন্য, খুব সামান্য পরিমাণে পটল পোস্ত হয়েছে। আর এখানে হয়েছে হচ্ছে মটর ডালের বড়া ভেজে তেঁতোর তরকারি, সজনের ডাঁটা, তারপরে মিষ্টি আলু, করলা, আলু, এগুলো দিয়ে সব কিছু দিয়ে একটা তেঁতোর তরকারি হয়েছে। আর এইখানে রয়েছে এমনি ডাল, টকের ডাল রয়েছে, সেটা কুহু খায় না তো, তো কুহুর জন্য একটুখানি শুধু ডালটা ফোড়ন দিয়ে রেখেছি টক ছাড়া। আর এখানে রয়েছে ওই যে বড়া ভেজেছিলাম সেই বড়া ভাজা মটর ডালের। আর ইতিমধ্যে আমরা হচ্ছে চড়ক মেলা দেখার জন্য বেরিয়ে গেছি। এখন কিন্তু সন্ধে মোটামুটি 6টা পার হয়ে গেছে। চড়ক মেলা দেখতে আমরা বেরিয়েছি, আমি, কুট্টু, কুহু, আমরা চড়ক মেলা দেখতে বেরিয়েছি। আর আমাদের এইখানে গঙ্গারামপুরে চড়ক মেলায় যা ভিড় হয় না, মানে দেখলে মাথা ঘুরে যাবে, মাথাটাও সাথে খারাপও হয়ে যাবে, এত ভিড় হয়। যেখানে চড়ক মেলা হয় যে মাঠে, গঙ্গারামপুর ফুটবল খেলা মাঠে, সেই মাঠে কিন্তু বড় বড় দুটো পুজো হয়, একটা কালী পুজো, একটা দুর্গা পুজো। আপনাদের সাথে সেটা শেয়ার করেছি। তো এই দুটো পুজোতেও এই রকম ভিড় হয় না, আজকের দিনে যে ভিড়টা হবে, চলুন আপনাদের সাথে সেই ভিড়টা শেয়ার করছি। হ্যাঁ, শুধু রাস্তাতে একবার তাকিয়ে দেখুন ভিড়টা, এরপরে মেলার সামনে যাই চলুন। তো জানি না মেলায় ঢুকতে পারবো কি না, ভিড় আমার একদম ভালো লাগে না। আর মেলার সামনে রাস্তায় চলে এসেছি। ওই যে বড় দেখতে পাচ্ছেন, বড় দূরে গেটটা, উপরে একটা মাথার উপরে গেটের উপরে ফুটবল, সেই গেট দিয়ে ভেতরে যেতে হবে, সেই ভেতরেই মাঠ আছে, সেইখানে হবে চড়ক মেলা, সেখানে চড়ক ঘোরাবে। তবে একটা চড়ক আজকে ওইখানে ঘোরাবে না, বেশ অনেক কয়েকটা চড়ক ঘোরায়। আর বলেছিলাম না ভিড় কত হবে, দেখেছেন ভিড়টা? শুধু আপনারা একবার দেখুন, এই রকম ভিড় চড়ক মেলায় আর কোথাও হয় কি না আমার জানা নেই। হ্যাঁ, সে হলে হতেও পারে, কিন্তু আমার জানা নেই। আমার এই বিয়ে হয়েছে অবধি আজকে প্রথম আমি এই চড়ক মেলাতে এসেছি, শুধুমাত্র ভিডিও করবার জন্য। এসেও মামাতো বোনের সাথে দেখা হয়েছে, ওর সাথে একটু গল্প করছি। আর মামাতো বোন বলছে, দিদি খবরদার ভেতরে যাস না, একদম চোখ উল্টে পড়ে থাকতে হবে। মানে আমি বলছি আর কি, চোখ, ও বলছে যে দিদি খবরদার ভেতরে যাস না। আমি ওকে বলছি কিরে ভেতরে গেলে কি চোখ উল্টে পড়ে থাকবো নাকি? বলে হ্যাঁ তাই ব্যাপার, খবরদার ভেতরে যাস না। আমি এখান থেকেই মানে দাঁড়িয়ে শুধু কুট্টুকে ইশারায় বলছি, দেখ বাবা ভিড় এখানে, এখানে কিন্তু আমরা যাব না। আর কুট্টুর বাবাও তার মধ্যে আসেনি, ওর শরীরটা একটু খারাপ করেছে, এখান থেকেই প্রণাম করে নিলাম। আমি বলছি পরে যদি যেতে পারি যাব, না হলে কিন্তু এখন যাব না। আর দেখুন শুধু কাতারে কাতারে লোক যাচ্ছে, দেখেছেন? কাতারে কাতারে লোক যাচ্ছে, শুধু মাথার মাথা, মানুষের মাথা দেখা যাচ্ছে। আর এই করে আমার মামাতো বোন আমি চলে এলাম আমাদের গঙ্গারামপুর ক্ষুদিরাম মার্কেটে। এখানে কিছু একটু কেনাকাটা করব পয়লা বৈশাখ উপলক্ষে, আর আমার বোনটাও কেনাকাটা করবে কিছু। তাই বললাম যে চল তাহলে মার্কেট থেকে কেনাকাটাটা সেরে আসি, যদি যাওয়ার সময় দেখি যে ভিড় নেই, ভিড়টা একটু পাতলা হয়েছে, তবেই যাব। তো বললো যে চল দিদি যাই তাহলে। তো মার্কেটের ভেতরে ঢুকেছি এসে, তো মার্কেটেও এসে দেখি যে রীতিমতো ভিড়, এখানেও ভিড় একেবারে কম যায় না, বেশ ভালো ভিড়। আর এই মার্কেটে না সবসময় এইরকম ভিড় থাকেই, তবে এতটা থাকে না, একটু হয়তো হালকা থাকে, তবে আজকে একটু বেশি ভিড়, মেলা উপলক্ষে হয়তো বা পয়লা বৈশাখ উপলক্ষে কেনাকাটা হচ্ছে সেই জন্য। আর এইখানে একটা দোকানে এসেছি, দোকানে একটু কেনাকাটা করব। কেনাকাটা করব বলতে মামাতো বোনটা কেনাকাটা করবে আর আমি পাশের দোকানে কেনাকাটা করব। ও হচ্ছে এখানে বসে কেনাকাটা করছে আর আমি এখানে কুহুকে বসিয়ে দিয়েছি, যেখানে বসার জায়গা আছে তুই বস, আর আমি পাশেই দাঁড়িয়ে কেনাকাটা করছি, পাশের দোকানে দাঁড়িয়ে কেনাকাটা করছি। আর ইতিমধ্যে দেখুন কাকে দেখতে পেয়েছি, এনাকে দেখতে পেয়েছি। দেখেছেন পিঠে এই যে শিখ বিধানও রয়েছে, ইনি হয়তো ঠিক চড়কে ঘুরবেন, মানে চড়কে উঠবেন। তো এনাকে আমি দূর থেকে প্রণাম করলাম। হ্যাঁ, করার পরে মার্কেট থেকে বেরিয়ে মেলায় এসে ঢুকেছি। কোনো রকমে মেলায় এসে ঢুকেছি, শুধু এসে দেখি যে একটা মনে হয় যেন লোক কমেনি, বরং আরও লোক বেড়ে গেছে। তো এখানে এসে আমরা দাঁড়িয়ে আছি আর দূর থেকে আমি কুট্টুকে দেখাচ্ছি, দেখ বাবা শুধু একবার তুই, কত লোক, শুধু কাতারে কাতারে লোক দেখেছিস। এই ভিড়ের মধ্যে যদি আমি যাই আমি কিন্তু চোখ উল্টে পড়ে থাকবো, তোকে কিন্তু বাড়িতে করে নিয়ে যেতে হবে কাঁধে করে আমাকে। আমি কুট্টুকে তাই বলছি। আর মেলার ভেতরে যাওয়ার আর সাহস পাচ্ছি না, ঠিক গেটটা পেরিয়ে দাঁড়িয়ে আছি। আর এই যে সাইডে যে দোকানগুলো বসেছে সেইখানে একটু এসে দাঁড়িয়েছি শুধু। আমার ভিড় একদম ভালো লাগে না, আমি ভিড়ের জন্যে অষ্টমী নবমীতে দুর্গা ঠাকুর দেখতে বেরোই না। আর এই যে এখানে এসে দাঁড়িয়েছি না, এই মেলাটার 4 ভাগের 1 ভাগের অর্ধেক এইটুকু অংশ, আরও পুরোটা তো এখনও আছেই, সেগুলো তো একদম যাব না। আর দরজার পাশেই কি একটা নতুন ধরনের খাওয়ার জিনিস, সেটা কুট্টুর চোখে পড়েছে, বলে মা এই জিনিসটা খাবো। আমি বলছি চল, তবে জিনিসটা কুলফিও না আবার আইসক্রিমও না, তবে মিষ্টি, মিষ্টি না, মিষ্টি বলছি, মিষ্টি না, জিনিসটা হচ্ছে ঠান্ডা, কোনো কুলফিরও স্বাদ নেই আইসক্রিমেরও স্বাদ নেই। এক প্লেট নিয়েছি 30 টাকা দিয়ে, বলেছিলাম যদি ভালো লাগে তাহলে তিনজনের জন্য 3 প্লেট নেব, খুব একটা ভালো লাগেনি জন্যই এক প্লেট নিয়ে তিনজন খেয়েছি। খেয়েই বলছি কুট্টু চল বাবা, আবার একবার প্রণাম করে এখান থেকে বিদায় নিই, এরপরে আমি থাকলে কিন্তু আমার দমটম বন্ধ হয়ে যাবে, তোকে কিন্তু ওই কাঁধে করে আমাকে বাড়ি নিয়ে যেতে হবে। আর বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দেখি ছেলে আমার দুপুরবেলা পড়াশোনা করেছিল, সেই বইগুলো এমনিই ফেলে রেখেছে। আমি তো রাগবাগ করে বেরিয়ে চলে যাচ্ছি। আমি বলছি দেখ তুই বই ফেলে রেখেছিস, আমি এগুলো কিছুতেই গোছাবো না। আর এসে আমার বিরক্ত ধরে গেছে। এখন রান্নাটা করতে হবে, রান্না করতে হবে বলতে ওকে আমি বলেছি রান্না করতে হবে, কিন্তু আমি এসেই সোজাই আগে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। তো আমি বলছি যে রান্না করতে হবে, বনুকে খাওয়াতে হবে। আর মেলাতে কিছুই নিইনি এখনও, কিছুই নিইনি এখনও বলছি, কি উল্টোপাল্টা কথা বলছি। এই যে কিছুই মেলাতে নিইনি, শুধু 20 টাকা দিয়ে যে কাপড় মেলা ক্লিপগুলো নিয়েছি। আর মেয়ের জন্য নিয়েছি মাটির ওই হাঁড়ি পাতিল খেলার, যেগুলো আমরা ছোটোবেলায় নিয়ে খেলতাম না, সেগুলোই নিয়েছি। তবে পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা অভিনন্দন সকলকে জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি। আর এখন মোটামুটি রাত্রি কিন্তু 9টা বেজে গেছে। আমরা মেলা থেকে প্রায় 8:30টার সময় বাড়ি থেকে এসেছি। এসে হাত পা চোখ মুখ ধুয়ে, মেয়েকে হাত পা চোখ মুখ ধুইয়ে জামা কাপড় ছাড়িয়ে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে তারপরে ভিডিওটা করতে শুরু করেছি যে না, কুকুর তো আবার ভাত খাওয়ার টাইম হয়ে যাবে, তো এই কারণেই তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে ওর বাবাকে আবার এক কাপ চা দিয়েছি। তারপরে।